আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos সম্পর্কে, Laos যাবার খরচ সম্পর্কে। 2025 সালে Laos যেতে গেলে আপনাদের কেমন টাকা খরচ লাগতে পারে, আজকে আমরা এই Laos-এর খরচ সম্পর্কে বিস্তারিত কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বেশ কিছু এজেন্সির সাথে কথাবার্তা বলে যতটুকু আমরা বুঝতে পারছি বর্তমান সময়ে এখন Laos যেতে গেলে কেমন খরচ লাগতে পারে সেই বিষয়টা আপনাদের জানানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। যারা Laos সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কি জানতে চান সেটা কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Laos এই দেশটি কিন্তু খুব বেশি বড় কান্ট্রি তা কিন্তু না, খুবই ছোট্ট দেশ। এই দেশটাতে আমাদের অনেক বাংলাদেশি ভাই অলরেডি কর্মরত আছে এবং নতুন করে কিন্তু যেতে চাচ্ছে এই দেশটিতে। তো Laos দেশটি আপনার জন্য কেমন হতে পারে? Laos অনেক ভালো দেশ। এখানে আপনি যদি দক্ষ কর্মী হয়ে সেখানে কাজে যান সেক্ষেত্রে কিন্তু ভালো ইনকাম প্রতি মাসে আপনি করতে পারবেন। এবং এই Laos-এ ঢুকতে গেলে বর্তমান সময়ে যদি খরচের কথা বলে থাকেন, এক্ষেত্রে আমি বলবো যে ভাই এই খরচটা নির্ভর করছে আপনার মাধ্যমের উপরে। বর্তমান সময়ে আপনি কার মাধ্যম দিয়ে যাচ্ছেন, সরাসরি কোনো রিক্রুটিং এজেন্সি নাকি স্থানীয় কোনো দালাল ব্রোকার নাকি নিজের কোনো লোকজন আছে। যদি দালাল ব্রোকার হয়ে থাকে এক্ষেত্রে কিন্তু Laos-এ ঢুকতে গেলে আপনার কাছ থেকে দেখা যাবে যে 4 থেকে প্রায় 6 লক্ষ টাকার কাছাকাছি বিভিন্ন এজেন্সি কিন্তু আপনার কাছ থেকে নিতে পারে। আর যদি কোনো রিক্রুটিং এজেন্সি নিজের কোনো লোকজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার কিছুটা কম হলেও, আপনাকে যে কথাটা বললাম কিছুটা হলেও কিন্তু আপনি Laos-এ এই খরচের মানে অনেকাংশে কমেই কিন্তু যেতে পারবেন। তবে অবশ্যই মাধ্যমটা ঠিক হতে হবে। এবং আপনি যদি আপনার নিজের কোনো লোকজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, রিলেটিভের মাধ্যম দিয়ে যান, সেক্ষেত্রে Laos-এ ঢুকতে গেলে কিন্তু তারা যদি সেখান থেকে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার একটা মানে পারমিট বা কাগজের ব্যবস্থা করে দেয়, এক্ষেত্রে কিন্তু খুবই অল্প সময়, মানে অল্প টাকার ভিতরে, অল্প সময়ের ভিতরে, মানে নামমাত্র খরচে কিন্তু আপনি যেতে পারবেন এই Laos-এ। Laos কিন্তু ট্যুরিস্ট বেসড কান্ট্রি, অনেক সুন্দর দেশ। এখানে বিভিন্ন দেশ থেকে মূলত ভিজিট করে থাকে। এজন্য কিন্তু Laos-এ দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ আছে, ঠিক আছে। তো বর্তমান সময়ে Laos যেতে গেলে সাধারণভাবে বলাই যায় যে এই দেশটিতে ঢুকতে গেলে কিন্তু আপনাকে 3 থেকে 3.5 লক্ষ থেকে মূলত আপনার হচ্ছে 4, 4.5 বা 5 পর্যন্ত বিভিন্ন এজেন্সি কিন্তু আপনার কাছ থেকে নিতে পারে। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে কাইন্ডলি কষ্ট করে একটু কমেন্ট করবেন। আমরা Laos সম্পর্কে আরও বিস্তারিত বিষয়গুলো আপনাদের জানানোর কিন্তু চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Laos সম্পর্কে জানতে চান এখনই কমেন্ট করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।